আমার জার্নিটা শুরু হয়েছে ছোটোকাল থেকে ক্রিকেট খেলতাম, ক্রিকেটের প্রতি ভালোবাসা ছিল। ওই জায়গা থেকে ক্রিকেট আজকে প্রায় আমার ছয় বছর কন্টিনিউ করতেছি। এক
এখানে অ্যাপ্লিকেশন করেছেন ভিডিও আপলোডের মাধ্যমে, তারপর সিলেক্ট হয়েছেন। আপনি করেন কি, মানে আপনার ক্রিকেট?
আমি ক্রিকেটের পাশে একজন স্টুডেন্ট। আমি এবার অনার্সে তেজগাঁওতে অ্যাডমিশনের জন্য দিয়েছি, আমার সামনে পরীক্ষা, আবার এখানে আজকে এখানে ট্রায়ালে আসছি। ইনশাল্লাহ আশাবাদী আমি যে ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আপনি কি বোলার, ব্যাটসম্যান আর অলরাউন্ডার?
আমি ব্যাটসম্যান। জি।
স্বপ্নটা কি এখান থেকে আসলে, এখান থেকে স্বপ্নটা, এই যে স্বপ্নযাত্রায় স্বপ্নটা কি দেখছেন?
এখানে আসার উদ্দেশ্য হলো আমি একটা ভালো পর্যায়ে যাই খেলবো। এখানে অনেক কোচ আছে যারা বিভিন্ন সেক্টরে থাকেন, দেখেন, দেখাশোনা করেন এবং কি খেলোয়াড়দেরকে উঠে নিয়ে আসেন। সে উদ্দেশ্যে আমি একটা ভালো প্ল্যাটফর্মে আসতে চাচ্ছি যেন এখান থেকে আমি ভালো কিছু করতে পারি এবং ভালো পর্যায়ে যেতে পারি।
আপনি কি করেন ভাইয়া, ব্যাটিং, বোলার, বোলার আর অলরাউন্ডার?
আমি mainly left hand batter, allrounder, left arm spinner.
স্বপ্নটা কি? ভিডিওটাই আপলোড করেছেন যখন, কিসের ভিডিও আপলোড করেছিলেন আপনি?
তা আমি ব্যাটিংয়ের ভিডিও আপলোড করলাম। স্বপ্ন আছে যে এখান থেকে আরও ভালো লেভেলে খেলবো, উপরে আরও ভালো লেভেলে ক্রিকেট খেলবো, স্বপ্ন তো এটাই।
এই যে এত এত পার্টিসিপেন্ট দেখছেন, একটু কি নার্ভাস লাগছে বা কোনো কিছু?
না না, এরকম কোনো নার্ভাস লাগতেছে না। ক্রিকেট তো ক্রিকেটই, এখানে নার্ভাসের জন্য কিছু নাই। যেটা কপালে থাকে সেটাই হবে ইনশাল্লাহ। দেখা যাক, আল্লাহর উপর ভরসা।
আপনি চিটাগং থেকে এসেছেন, কখন এসেছেন? এই ট্রায়ালের উদ্দেশ্যে নিশ্চয়ই Dhaka এসেছেন।
জি, আজকে সকালে আসলাম।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
যখন ভিডিওটা আপলোড করে তখন সামির ভিডিওটা দেখি, তো ওনার পেজও ফলো করি। তো দেখার পরে ফার্স্টের দিন কিছু করি নাই, তো এরপরের দিন একটা বোলিং ভিডিও বানাইলাম বিকেএসপির এক নাম্বার ইনডোরে। তো বোলিং ভিডিও বানানোর পরে ট্রাই করলাম ফার্স্ট টাইম, কোনো মেসেজ আসলো না। এরপরে সেকেন্ড দিন একটা ভিডিও বানাইলাম, আরেকটা ট্রাই করলাম, সেকেন্ডটাতে আসলো। তো আসার পরে মেসেজ পাইলাম, তো এখানে আসলাম আর কি।
স্বপ্নটা কি?
স্বপ্নটা হচ্ছে Dhaka লিগ খেলা, যেটা হয় এবার সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন যেটা হয়। এরপরে
আর হচ্ছে এই যে আসার পরে এখানে যে প্রায় শত শত ক্রিকেটার দেখছেন আপনার মতো, একটু কি নার্ভাস লাগছে?
নার্ভাস লাগছে না, তবে একটু মানে মনে হচ্ছে যে কম্পিটিশনটা একটু ভালো হবে, কারণ হচ্ছে আপনার বিট করতে তো ভালো লাগে।
বিট করতে ভালো লাগে।
রোনালদো ফ্যান তো, তো বিটে বেস্ট।
আর হচ্ছে আপনার বলের কোনো মাপ কি করেছেন আপনি স্পিডের বা কিছু?
মানে বুঝি নেই
বোলিং বোলিং স্পিড
স্পিড কেমন। যখন বিকেসি ট্রায়াল দিয়েছিলাম ফার্স্ট টাইম অনার্সে পড়ি, তো তখন একবার দেখলাম যে একশো তিরিশ বত্রিশ এরকম। এখন দেখা যাক আজকে কি হয়, কত তুলতে পারি।
আচ্ছা কি হয়, কি কি মনে হয় হয়ে যাবে?
ইনশাল্লাহ ফাটাই ফেলবো ইনশাল্লাহ।
Thank you.
ভিডিওটা ছিল হচ্ছে আমার গত এজ লেভেলে ভিডিও করা ছিল, সেই ভিডিওটাই আপলোড দেওয়া। তো রিসেন্টলি হচ্ছে ভিডিও করার সুযোগ পাই নাই, যেহেতু বৃষ্টির সিজন আর আমাদের মৌলভীবাজারে হচ্ছে তখন বৃষ্টির সিজন আর কি। তো ভিডিও ছিল গত বছরের।
তো যখন ভিডিও আপলোড করেছিলেন কেমন ধারণা ছিল যে সিলেক্ট হবেন কি হবেন না?
আমার তেমন প্রিপারেশন ছিল না যে এখানে তো অনেক ভিডিও আপলোড হবে তো চান্স পাবো কি না। তারপরেও এখানে যেহেতু Bangladesh থেকে সবাই আসতেছে, সবাই ভিডিও আপলোড দিছে, তো একটা সুযোগ ছিল যেহেতু যদি চান্স পাই তো এখান থেকে ভালো একটা কিছু হবে।
আপনি মৌলভীবাজার থেকে এসেছেন, কেউ পঞ্চগড় থেকে এসেছে, কেউ চিটাগং থেকে, কেউ খুলনা থেকে, সারা Bangladesh এর ক্রিকেটাররা এখানে এসেছে। যখন এসেছেন শত শত ক্রিকেটার দেখে একটু নার্ভাস লাগছে কি?
একটু নার্ভাস লাগছে, বাট আমাদের জন্য তো এটা একটা সুযোগ, যেহেতু ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু Dhaka league first division, second division, third division তেমন একটা সুযোগ পায় না। তো ঢাকাতে এরকম একটা আয়োজন আমাদের জন্য ভালো, আমাদের যারা ক্রিকেট খেলতেছে ঢাকার বাইরে তাদের জন্য এটা একটা সুযোগ বড়।
আপনি কোন পজিশনে ব্যাটিং করেন আর আজকের কনফিডেন্সটা কি হয়ে যাবে মনে হচ্ছে?
ইনশাল্লাহ হয়ে যাবে। আমি হচ্ছে মেনলি ওপেনার ব্যাটসম্যান আর রাইট আর্ম অফ স্পিনার। তো ইনশাল্লাহ যদি আমি আমার বেস্টটা দেখাইতে পারি ইনশাল্লাহ হয়ে যাবে।